আবারও ভাঙছে কপিলমুনির মন্দিরের সামনের সমুদ্র তীর। পূর্ণিমার কটালের জেরে সমুদ্রের বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ছে মন্দিরের সামনের সমুদ্র বাঁধে। নতুন করে ভাঙছে 1 থেকে 4 নম্বর স্নানঘাটে যাওয়ার রাস্তা। আর এই ভাঙনের জেরে আতঙ্কিত হয়ে পড়েছেন গঙ্গাসাগরের বাসিন্দারা। বিগত বছরগুলিতে প্রাকৃতিক দুর্যোগের কারণে কপিলমুনির মন্দিরের সামনে সমুদ্র সৈকতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই সময় কোনো ক্রমে আপৎকালীন মেরামত করে 2025 সালের গঙ্গাসাগর মেলার আয়োজন করা হয়েছিল। কিন্তু ভয়াবহ ভাঙনের কারণে 2 থেকে 4 নম্বর স্নানের ঘাট বন্ধ করে রাখা হয়েছিল। মূলত 1, 5 ও 6 নম্বর ঘাট পুণ্যার্থীদের জন্য স্নানের জন্য খুলে দেওয়া হয়েছিল। এবার আবারও পূর্ণিমার কটালে সাগরে উত্তাল ঢেউয়ের কারণে নতুন করে ভাঙতে শুরু করেছে 1 থেকে 4 নম্বর স্নানের ঘাট। এ বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা বলেন,
গঙ্গাসাগর মেলা 2025-কে সামনে রেখে রাজ্য সরকারের তরফ থেকে আমাদের গঙ্গাসাগর মেলার যে ভাঙন, সেই ভাঙনের কাজ অত্যন্ত দ্রুততার সাথে সেচ এবং জলসম্পদ দপ্তর তারা কাজ করেছে। মেলা অতিবাহিত হওয়ার পর মাঘী পূর্ণিমা তো হাজার হাজার মানুষ এসে ওখানে স্নান করেছে। এখন আমরা দেখতে পাচ্ছি গত সপ্তাহে আমি বিডিও সাহেব, এসডিও সাহেব, ইরিগেশন দপ্তরের উচ্চ পর্যায়ের আধিকারিক, এডিএম সাহেব, আমরা সবাই ভিজিট করতে গেছি। সেখানে আমরা দেখলাম পুনরায় আবার ভাঙন শুরু হয়েছে এবং সেই প্রেক্ষাপটে আমি মাননীয় আমাদের সেচ এবং জলসম্পদ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈনের সাথে আমি জলসম্পদ ভবনে গিয়ে ওনার সাথে দীর্ঘক্ষণ মিটিং করেছি এবং ইতিমধ্যে আমাদের এই বিষয় নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে অতি দ্রুততা পার্মানেন্ট নেচারের কাজ করবার জন্য একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, টেন্ডার করা হয়েছে।
BB Bangla news team.